তো হে গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা এমন একটা গেম খেলতে যাচ্ছি যেই গেমটা দেখার পর তোমাদের মুখ থেকে শুধু একটা কথাই বেরোবে, কি গেম রে বাবা। তো হ্যাঁ, আজকে আমরা খেলতে যাচ্ছি হরর মনস্টার। এই গেমটা চুচু চার্লসের এক্স্যাক্ট মোবাইল ভার্সন, যেখানে চুচু চার্লসের মতো সব কিছুই আছে। তো বুঝতেই পারছো আজকের এই গেমটা হতে যাচ্ছে অনেকটাই ইন্টারেস্টিং। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। অল রাইট গাইস, দেখতে পারতেছো আমরা কিন্তু চলে এসেছি গেমের স্ক্রিনে। আর গেমটাকে দেখে হরর হরর একটা ভাইব আসতেছে। আর ওইদিকে তোমরা দেখতেই পারতেছো ল্যান্টার্ন ম্যান্টেন যেগুলোই আছে সব কিছুতে একটা হরর ভাইব। আর এই দেখো মেইন জিনিস, যে জিনিসটার জন্য আমরা এখানে এসেছি, এটা হচ্ছে সেই ট্রেনটা যেটাকে এখান থেকে মডিফাই করে এখান থেকে নিয়ে যেতে হবে আমাদের। আর গেমের ভাইবটা তো তোমরা বুঝতেই পারতেছো, ঘন জঙ্গল, তার সাথে এই ল্যান্টার্নগুলা যে কতটা পরিমাণে ভয়ঙ্কর লাগতেছে, তোমরা যারা গেমটা খেলেছো তারাই বুঝবা। তো যাই হোক, আমরা নিচে চলে যাই ট্রেনের কাছে, কারণ তোমরা জানো যে ট্রেনই হচ্ছে এইখানের মেন জিনিস। আর ট্রেনটাকে তো আমরা একটু কাজ, ওপেন the burn doors, তোকে ওই দরজাটা ওপেন করতে হবে। তার আগে তোমাদেরকে একটু ট্রেনটা দেখিয়ে দিই। এই ট্রেনটা কিন্তু ওই ট্রেনটার মতোই, কিন্তু এটা হ্যাঁ ওইটার মতোই এক্স্যাক্ট সেম। আর এখানে তোমরা যদি দেখো 1 2, এইখানে একটা 3টা এবং এইখানে একটা 4টা আছে, 4টা বন্দুক আছে, যেটা দিয়ে ওই চুচু চালছে তো ভাই মাথা মতো সবকিছু একদম ফাটিয়ে ফেলতে পারবো। কতটা পরিমাণে খারাপ গেম। তো আচ্ছা যাই হোক, আমরা এদিক থেকে দরজাটা করে দিয়েছি হচ্ছে ওপেন। এবার আমাদের ট্রেনে যাওয়ার পালা এবং ট্রেনে গিয়ে বাকি গেম এক্সপ্লোর করার পালা। তো গেমটাকে স্টার্ট করা যাক, গেম না রে ভাই, ট্রেনটাকে স্টার্ট করা যাক। এবং আমরা ট্রেনটাকে করে দিয়েছি স্টার্ট। প্রথমে আমরা একটু ম্যাপটাকে এক্সপ্লোর করব। আর এই তো দেখতে পাচ্ছ এইখানে আমরা ফায়ার করলে কত সুন্দর ফায়ার হচ্ছে। আর এদিকে এখন আমাদের চুচু চার্লসকে একটু দেখতে হবে। আর এই গেমটা ভাই সাহাব, এটার কোয়ালিটি এবং গ্রাফিক্স দুইটাই অসাধারণ লেভেলের। আর এদিকে যদি দেখো গ্রাফিক্স, তারপর ওপরে যে দিন মানে যে বিদ্যুৎ চমকাচ্ছে, সবকিছু কিন্তু অনেকটাই জোস। তো সেজন্য ভাই বেশি দেরি করতেছি না, আমরা সোজাসুজি চলে যাবো এবং দেখবো যে কোথায় কি আছে। এখানে একটা ঘর আছে, এখানে I think দাঁড়ানোটা ঠিক হবে, ঠিক হবে কি? আমি যাই ওই ঘরটাতে যাই, কারণ ওই ঘরটাতে অনেক ভালো কিছু থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো এই জন্যই ভাই এই গেম আমার এতটা পছন্দ। আমার কথা হচ্ছে গেম হতে হবে এরকম যেন দেখে একদম লমটা খাড়া হয়ে যায়, লমটা। ওকে, এই দিক থেকে আমরা ভিতরে চলে এসেছি, কিন্তু কোথা থেকে দিয়ে কি না না ট্রেনম্যান ভাই কোথা দিয়ে আসে নাই। তো এই ঘরগুলা থেকে আমরা অনেক কিছু পেতে পারি, লাইক অনেক কিছু। তো প্রথমে আমাদের যেগুলা লাগবে সেইগুলা একটা কোনো কিছু নাই এখানে।
একটা কোনো কিছু যদি ভাই না পাইতাম তাহলে মানে মনটাকে সান্ত্বনা দিতাম যে না একটা জিনিস পেয়েছি, কোনো কিছু নাই, আমার ব্রেনের মতো একদমই ফাঁকা। তো ওকে, যাই হোক, আমরা এই ট্রেনটাকে আবার স্টার্ট করে দিই। এখন আমাদের এই যে ম্যাপটা আছে ম্যাপটাকে এক্সপ্লোর করতে হবে এবং choo choo charles কোথায় আছে খুঁজে বের করতে হবে। আগে আমি এই choo choo charlesকে একটা বই দেখাতে চাচ্ছি। হ্যাঁ, choo choo charles কোথায় রে তুই? চলায় একবার, কত খারাপের খারাপ লুকিয়ে আছে, হঠাৎ এসে সারপ্রাইজ দেওয়ার মুডে আছে। আর ভাই যে বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক ভয়ঙ্কর দেখাচ্ছে গেমটাকে। তো এক মিনিট, এক মিনিট, ও না না না, এখানে অনেক বাড়িঘর আছে। আমি চাচ্ছি কি আবার ওই টানেলটা থেকে শুরু করব, যে টানেলটা থেকে আমরা মানে যেখান থেকে আমরা এখন বের হয়েছি ওইখান থেকেই শুরু করব। তো যাই হোক, এখানে আছে হচ্ছে স্টপ বাটন। স্টপ বাটন পরে দেখবো। আগে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ বাংকারটা, এইটা দিয়ে আমাদের করতে হবে এস্কেপ। তো আমরা জানি এই জিনিসটা, সেজন্য বেশি মাথা ঘামাচ্ছি না এখানে। তো আমাদের বাংকার পরে আগে এখানে একটা বাড়ি আছে, বাড়িটাকে এক্সপ্লোর করে আসি। ভাই সবকিছু দেখতে হবে choo choo charlesের বইয়ে, তো আর এখানে বসে থাকলে চলবে না। তো এই দিক থেকে যদি দেখো কোনো কিছু নাই, পুরো ঘর বাড়ি ভাই সব কিছু ফাঁকা, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তার মানে choo choo charles এসেছিল। ভাই আমার কেন জানি এখনই বই বই করতেছে। আচ্ছা যাই হোক, আমরা এই দিক থেকে যদি দেখি কোনো কিছু না, একটা সিঙ্গেল জিনিসও নাই। আর আমাদের হাতটা দেখা যাচ্ছে, পুরো বডিটা এখানে এই তো দেখতেই পাচ্ছ আমাদেরকে। তো আচ্ছা যাই হোক, আমরা একটা কাজ করি, আবার গিয়ে ট্রেনে উঠে পড়ি, কারণ ট্রেন ছাড়া আমাদের কোনো ওই তো মনস্টার চলে এসেছে। দৌড় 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 দৌড়, মনস্টার একবার হালে যাইতে দাও এখান থেকে। তোমার যে কি অবস্থা বানাবো তুমি নিজেও জানো না, একদম ভূত বানাই দিমু। ভাই আমার হেলথ কমাই দিছে, ওরে মনস্টারের বাচ্চা আমার হেলথ কমাই দিয়া চলে গেছে রে ভাই। এজন্যই বলি এই গেম কিন্তু অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। আমার দ্বারা ভাই এই গেম হবে কিনা আমি জানি না, কারণ এর থেকে নর্মাল গেমই আমি কমপ্লিট করতে পারি না, আর এটা তো হার্ডই। তো আমরা এই যে একটা ঘর আছে এটাতে একটু এক্সপ্লোর করে যাই। ভাই একবার কিন্তু দাপা দিয়ে চলে গেছে। তো আবার এই তো এখান থেকে আমরা পেয়ে গেছি হচ্ছে স্ক্র্যাপ। স্ক্র্যাপগুলোর কাজ হচ্ছে আমি জানি না, কারণ গেমে যেহেতু নতুন তার মানে সবকিছু নিজেকে বুঝে শুনে খেলতে হবে। আর এদিক থেকে কিছু বাড়িঘর আছে। ও না না, এটা তো আমার সেই গ্যারেজটা যেখান থেকে আমরা প্রথম শুরু করেছিলাম। তো এদিক থেকে যা যা আছে ভাই সবকিছু দেখেছি। ওই তো এখানে স্ক্র্যাপ আছে ভাই, স্ক্র্যাপের কাজ আছে, কারণ স্ক্র্যাপ দিয়ে game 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 bye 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 বড় বড়। আচ্ছা রে ভাই ট্রেন তো ভাই, ট্রেন ট্রেন ভাই আমাকে মেরে ফেলতেছে, শেষ। কত খারাপ বাইরে ভাই, মেরে খেয়ে নিয়েছে। আমি তো ভাই এই জিনিসটারই বই পাচ্ছিলাম যে কোন সময় এসে আমাকে খেয়ে নেই। তো আমাদের কাছে স্ক্র্যাপ আছে কতগুলা দেখি। আমাদের ট্রেনের হেলথ কমে গেছে, আমাদের ড্যামেজও কম। ওকে, আমরা একটা কাজ করি, ট্রেনের হেলথটাকে বাড়িয়ে নিই, কারণ ট্রেন যতক্ষণ আমার কাছে আছে ওই choo choo charles কোনো কিছু করতে পারবে না। তোমরা তো জানো যে ট্রেন হচ্ছে একটা মেইন জিনিস choo choo charlesে।
এবার আসো ভাই, আমাকে দেখলেই কেন জানি মানে লুকিয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না আমি। ওকে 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 ওকে, আমি তো ভেবেছিলাম ভাই কি থেকে কি হয়ে গেছে, আমি তো ভাবলাম ভাই পড়ে গেছি নাকি। ওকে, তার মানে আমরা নেমে গেলে অটোমেটিক ব্রেক হয়ে যাবে। যাক, এই জিনিসটা ভালো, কারণ আমরা ফট করে নেমে যেতে পারবো। আর এইদিকে যদি দেখো তাহলে কোথাও কোনো গ্যাসোলিন can নাই এইদিকে। ওকে ওকে, এটাই তো যেটা ভেবেছিলাম সেইটাই। আচ্ছা যাক, এটা একটা জিনিস ভালো হয়েছে যে ট্রেনটা অটোমেটিক থেমে যাবে, তা না হলে তো এমনিতেই শেষ আছিলাম। লো, আবার চলে গেছে কারেন্ট। ভাই কারেন্ট ছাড়া আমি ভিডিও করতে পারি না কেন, এটা পরবর্তী এক সময় জানাবো। কারেন্ট চলে গেছে, তার মানে ভিডিও শেষ। তো রাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।